এই কটা আলু আনার দরকার, কালকে আলু মানে
হ্যালো
অনামিকা, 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 কলা পাতায় খেতে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
আমি এই নিয়ে দুবার বসলাম।
হ্যাঁ,
এই নিয়ে দুইবার বসলাম খেতে।
ও,
চিকেন।
ও শুধু চাটনি দিয়ে খাবে, ডাল খাবে না বললো।
হ্যাঁ।
লেবু দাও।
এই এর মধ্যে ইয়ে ছিল না, নোংরা ছিল না ওইখানে তোমার বেসিনের নিচে দিয়ে দিয়েছে।
চাটনি দিয়ে আমার একটা লেবু দাও।
আরে এটা খাওয়ার জিনিস না।
নোংরা কিছু চিন্তা করতে আছে, আমি পয়সা নিতে এসেছি। পিঙ্কি, পিঙ্কি, তুই পিঙ্কি, তুই তখন কি বললি? পয়সা নিতে এসছে? তুই কি বললি যে আমি পয়সা নিতে এসছে? ব্যাটিং ভরে ভরে পয়সা নিয়ে গেল। ওইদিকে দেখা, ওইদিকে দিয়ে সবাই খাওয়া দিচ্ছে।
আচ্ছা, ওর মধ্যে ভাত, ওখানে ডাল।
ডাল দিচ্ছে এই কালার।
ও মা, একটু হাই করে দাও, একটু ভালো করে দাও।
বল, আমি সারাদিন রান্না করেই যাচ্ছি, করেই যাচ্ছি।
লেবু দিবা বাবা?
সারাদিন রান্না করে যাচ্ছে, আমার কোনো চান্স নেই।
আমি কাজে বসে গেছি।
না নিয়ে নে, কি লেবু কাটা রয়েছে তো, এই দেখ
এই মাটনটা নিয়ে এই মাটনটা নিল
কালকের সেই ইয়ে মটন সব ফুরিয়ে গেছে? কালকে যত লোক এসেছিল সবারই হয়ে গেছিল না আরো ছিল?
হ্যাঁ হ্যাঁ, ছিল, একটা ছিল, একটা ছিল।
ছিল আরো এক পিস ছিল।
হ্যাঁ।
তাই
ওই নিশা, তুমি আর কি নেবে বলো, কি নেবে?
কার্তিকে খাওয়া হবে না?
ওই নিশা, মিষ্টি নেবে একটা? তো কি দিয়ে খাবে তুমি? ডাল খাবে না, মিষ্টি খাবে না?
আমাদের কিন্তু কালকে খাওয়ার সময় কার্তিক আমাদের মিষ্টি দেয়নি।
আরে ওটা খাওয়ার জিনিস না,
এ কার্তিক, ঘরে কার্তিক, কার্তিক কালকে আমাদের কিরকম পরিবেশন করেছে, আমাদের মিষ্টি দেয়নি, পায়েস দেয়নি, আইসক্রিম দেয়নি, কিছুই দেয়নি কালকে রাত্রে।
তোমরা খাওয়ার কথা বলছো, সত্যি সত্যি খাইনি। আমি কিন্তু এখনো পায়েস খাইনি, সাথে তারপর মিষ্টি খাইনি, আমার আলাদা বাটিতে উঠে
আমরা মিষ্টি মিষ্টি কিছু খাইনি, আমরা না।
এই পিঙ্কি, অয়নিশা পায়েস খাবে?
যাও যাও, ওখানে যাও।
পায়েস দিয়ে ভাত।
এতক্ষণ খাওয়ার ভিডিও।